আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে তোমাদেরকে আমি Summary Writing এর একদম সেরা একটা টেকনিক দেবো ইনশাআল্লাহ। আমি তোমাকে ভাইয়া গ্যারান্টি দিতেছি, ভাইয়া আমি তোমাকে গ্যারান্টি দিতেছি, আজকের এই টেকনিক তুমি যদি জাস্ট দেখো ইনশাআল্লাহ ভাইয়া তোমার যেই আনসিন প্যাসেজ দেখ না কেন, তোমাকে যেই আনসিন প্যাসেজ দেখ না কেন, তোমার কমন পড়ুক বা না পড়ুক, তুমি জাস্ট এই টেকনিকটা ফলো করবো ভাইয়া, জাস্ট এই টেকনিকটা ফলো করবা। তুমি যদি এই ফরম্যাটটা অনুসরণ করে তুমি Summary লিখতে পারো ইনশাআল্লাহ ভাইয়া, তুমি যে 10 মার্কস থাকবে সামারিতে, 8 তুমি মানে অনায়াসে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তুমি 10-এ 8 অনায়াসে পাওয়া যাবে। জাস্ট ভাইয়া আমি যে আজকে তোমাকে একটা অর্গানাইজ তোমাকে ফরম্যাট দিতেছি, জাস্ট এই ফরম্যাটটা তুমি জাস্ট অনুসরণ করিও, কেমন? আর আজকের এই ক্লাসে তুমি দুইটা সেগমেন্ট পাবা এখানে। নাম্বার 1, তুমি কোন ফরম্যাটে সামারিটা লিখবা, এবং নাম্বার 2 কাজ হচ্ছে Summary লেখার সময় অনেকে ভুল করো, অনেকে রং মেথড ফলো করো, যে কারণে তোমরা দেখবা যে অনেক ভালো লিখে আসছো কিন্তু নাম্বার পাইতেছো 1, 2, 3 কিংবা 4। যে বিষয়গুলো তোমাকে Summary লেখার সময় মাথায় মানে রাখতে হবে, এই বিষয়গুলো হচ্ছে আমি এখানে পয়েন্ট আউট করার চেষ্টা করেছি। তো তুমি দুইটা বিষয় পাবা, এক হচ্ছে তুমি কিভাবে Summary লিখবা, আর দুই নাম্বার কাজ হচ্ছে যেই ভুলগুলো হচ্ছে স্টুডেন্টরা হচ্ছে বেশিরভাগ করে এবং যে কারণে স্টুডেন্টরা মার্কস পায় না, ওই বিষয়গুলো আমি ইনশাআল্লাহ চেষ্টা করেছি এখানে পয়েন্ট আউট করার জন্য। সো প্রথমে দেখো কিভাবে লিখবা। The passage is about dash person who is a well-known figure in our country অথবা কি in the world. দেখো প্রথমে তোমার উপরে একটা প্যাসেজ থাকবে, হ্যাঁ, একটা আনসিন প্যাসেজ থাকবে, এবং এই আনসিন প্যাসেজ থেকে তোমাকে Summary লিখতে বলবে, তাই না? তুমি যেটা করবা, প্রথম লাইনটা দিবা এটা, the passage is about, এই প্যাসেজটা হচ্ছে সম্পর্কে, কার সম্পর্কে? ধরো যেই প্যাসেজটা থাকবে এখানে যেই ব্যক্তি রিলেটেড আসবে প্যাসেজটা, ধরো আসলো তোমার কাজী নজরুল ইসলাম, তাহলে তুমি এখানে পার্সনের জায়গায় কি দিবা? কাজী নজরুল ইসলাম। ধরো এখানে আসলো রবীন্দ্রনাথ ঠাকুর, তাহলে তুমি পার্সনের জায়গায় কি দিবা? রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে আসলো বেগম রোকেয়া, তুমি দিবা এখানে বেগম রোকেয়া। এখানে আসলো জন মিল্টন, তুমি এখানে দিবা জন মিল্টন। এখানে আসলো মার্ক জাকারবার্গ, তুমি এখানে দিলা মার্ক জাকারবার্গ। তুমি এখানে আসলো ধরো কি বলে আব্রাহাম লিঙ্কন আসতে পারে, তুমি এখানে দিবা আব্রাহাম লিঙ্কন। অর্থাৎ তোমার এই প্যাসেজটা যে ব্যক্তি সম্পর্কিত আসবে, যে ব্যক্তি জীবনী থাকবে, তুমি যে কাজটা করবা এই পার্সনের জায়গায় ওই ব্যক্তি লিখবা। কাজী নজরুল ইসলাম থাকলে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর থাকলে রবীন্দ্রনাথ ঠাকুর দিবা। তো এই কাজটা তোমার যদি হয়ে যায়, এরপরে যেটা করবা, who is a well known figure, যিনি ছিলেন একজন সুপরিচিত ব্যক্তিত্ব। ওয়েল নোন ফিগার মানে কি? সুপরিচিত ব্যক্তিত্ব in our country dash in the world. এই যে দেখো, এখন এই প্যাসেজে থাকবে, এই প্যাসেজের মানুষটা যদি, এই প্যাসেজের ব্যক্তিটা যদি, এই পার্সন যদি বাংলাদেশের কেউ হয়, তাহলে তুমি এখানে দিবা ইন our country. কি দিবা?
ইন our country দিবা। আর এই প্যাসেজের ব্যক্তিরা যদি তোমার অন্যান্য দেশের হয় বা সারা বিশ্বব্যাপী তার যদি জনপ্রিয়তা থাকে, ফর এক্সাম্পল আমি দিলাম মার্ক জাকারবার্গ, তিনি কি আমাদের দেশের বলো না? তো তুমি তখন কি দিবা? ইন the world দিবা। ফর এক্সাম্পল আমি যদি বলি আব্রাহাম লিঙ্কন, তুমি কি দিবা এখানে? ইন the world দিবা। এখানে তোমার যদি থাকে জন মিল্টন, তুমি দিবা কি? ইন the world দিবা, তাই না? তো যে কথা তোমাকে বলতেছিলাম, সো এই যে who is a well known figure, যিনি ছিলেন একজন সুপরিচিত ব্যক্তিত্ব ইন our country, যদি আমাদের দেশের কেউ থাকে তাহলে তুমি ইন our country, আর যদি দেশের বাইরের বিদেশের কেউ থাকে তখন দিবা কি? ইন the world. বুঝতে পারছি? তাহলে হি ওয়াজ বর্ন, তখন হচ্ছে হি ওয়াজ বর্ন, তিনি জন্মগ্রহণ করেছিলেন ইন ইয়ার, প্যাসেজের মাঝে তোমার তিনি যে জন্মগ্রহণ করেছিলেন, যেই সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন জাস্ট এখানে সালটা দিবা। ধরো এখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন 1930 সালে, তখন তুমি এখানে দিবা ইন 1930। তো এখানে যদি থাকে 1940 সালে, ইন 1940, অর্থাৎ প্যাসেজের মাঝে ওই ব্যক্তিটা যেই সালে জন্মগ্রহণ করেছিল জাস্ট এখানে তুমি ওই সালটা দিয়ে দিবা, আর কিছু দরকার নাই। তারপরে প্লেস, প্লেসের জায়গা হচ্ছে উনি কোন জায়গায় জন্মগ্রহণ করেছিলেন, কত সালে ওই জায়গায় জন্মগ্রহণ করেছিলেন, জাস্ট ওই প্লেসটা লিখবা, জাস্ট যেই প্লেসে তিনি জন্মগ্রহণ করেছিলেন ওই প্লেসটা এখানে লিখে দিবা, তাহলেই হয়ে যাবে। তাহলে দেখো আমরা কতটুকু শেষ করে ফেললাম। প্রথমে হচ্ছে the passage is about, এই প্যাসেজ হচ্ছে সম্পর্কে, কার সম্পর্কে? এই প্যাসেজের যে ব্যক্তিটা থাকবে ওই ব্যক্তিটা এখানে দিবা who is a well known figure, যিনি ছিলেন একজন সুপরিচিত ব্যক্তিত্ব ইন our country, যদি আমাদের দেশের কেউ থাকে ইন our country, আর যদি সারা বিশ্বের কেউ হয় অর্থাৎ দেশের বাইরের কেউ হয় তখন দিবা কি? ইন the world দিবা। হি ওয়াজ বর্ন, তিনি জন্মগ্রহণ করেছিলেন ইন ইয়ার, তিনি যে সালে জন্মগ্রহণ করেছিলেন ওই সালটা দিবা, ইন প্লেস, যে জায়গায় জন্মগ্রহণ করেছিলেন ওই জায়গার নামটা দিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে। বলো ভাই আমি কি অর্ডার অর্ডার করতে পারছি কিনা? এখন কমেন্ট বক্সে লেখো যে ভাইয়া আপনি যাই পড়ান তাই অর্ডার অর্ডার হয়ে যায়। He passed SSC in year from institution. He passed his SSC, তিনি এসএসসি পরীক্ষা পাশ করেছিলেন ইন ইয়ার, অর্থাৎ প্যাসেজের মাঝে তোমার যদি তিনি এডুকেশন কোয়ালিফিকেশনের মাঝে যদি তোমার এসএসসি পরীক্ষা দেয়া থাকে তখন তুমি যে দেখবা যে এসএসসি পরীক্ষা তিনি কত সালে পাশ করছেন। যদি 2000 ধর কথার কথা 1995 পাশ করে থাকে, তুমি এখানে কি দিবা? 1995, অর্থাৎ সালটা দিবা। ফ্রম ইনস্টিটিউশন, তিনি এসএসসি পরীক্ষায় কোন স্কুল থেকে তিনি দিয়েছিলেন জাস্ট ওই প্রতিষ্ঠানের নামটা দিবা। হ্যাঁ, এখানে যে স্কুলের নামটা থাকবে প্যাসেজের মাঝে জাস্ট ওই স্কুলের নামটা তুমি এখানে দিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে। এইচএসসি ইন ইয়ার, অর্থাৎ তিনি এইচএসসি পরীক্ষা তিনি কত সালে তিনি পাশ করেছিলেন জাস্ট ওই সালটা প্যাসেজ থেকে এনে দিয়ে দিবা। ফ্রম ইনস্টিটিউশন, তিনি কোন প্রতিষ্ঠান থেকে কোন কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় পাশ করেছিল ওই প্রতিষ্ঠানের নামটা তুমি জাস্ট এখানে দিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে। He made, ও তার আগে তোমাকে বলে নেই, ধরো তোমার এখানে এইচএসসি পাস করার পরে প্যাসেজের মধ্যে আরো গ্রাজুয়েশন রিলেটেড আছে, তিনি অনার্স ডিগ্রি লাভ করছে, তো অনার্স ডিগ্রি লাভ থাকলে তিনি তাহলে অনার্স তিনি কত সালে পাস করছেন, কোন ইউনিভার্সিটি থেকে পাস করছেন, ওটা তুমি এখানে চাইলে অ্যাড করতে পারো। আরেকটা বিষয় হচ্ছে এসএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা এগুলো তো বাংলাদেশের জন্য, তাই না? তো একজন ব্যক্তি তোমার যদি বাইরের কেউ হয়, বিদেশি কেউ যদি হয়, মার্ক জাকারবার্গ হইতে পারে, আব্রাহাম লিঙ্কন হইতে পারে, তো ওইটা সম্পর্কে, ওই ব্যক্তি সম্পর্কে এখানে তোমার যে কোয়ালিফিকেশন দেওয়া থাকবে, এডুকেশন কোয়ালিফিকেশন, ওই কোয়ালিফিকেশন এখানে দিয়ে দিবা। কিন্তু যদি বাংলাদেশের কেউ হয় তখন তুমি কি করবা, এসএসসি এইচএসসি এগুলা ইউজ করবা। আর যদি বাংলাদেশে না হয় অন্য কেউ হয়, ফরেনার কেউ হয়, বিদেশি কেউ হয়, তখন ওই দেশে যে শিক্ষা ব্যবস্থা চালু আছে প্যাসেজের মধ্যে যেটা দেওয়া আছে ওই এডুকেশনটা তুমি এখানে দিবা। ক্লিয়ার করতে পারছি ভাইয়া বলো? এরপর যেটা ছিল he made great contribution to field, অর্থাৎ তিনি পড়াশোনা শেষ করার পরে he made great contribution, তিনি অনেক অবদান রেখেছিলেন টু the dash field. এখানে ফিল্ড বলতে তিনি কোন বিষয়ে অবদান রেখেছিলেন, পড়াশোনা শেষ করার পরে তিনি কোন সেক্টরটাতে তিনি ভালো অবদান রেখেছিলেন, ওই সেক্টরের নামটা এখানে দিবা। ফর এক্সাম্পল আমি তোমাকে যদি বলি, যদি কাজী নজরুল ইসলাম রিলেটেড আসে, তো কাজী নজরুল ইসলাম তিনি আমাদের দেশে কোন জিনিসটার উপরে তিনি ফোকাস করছেন, কোন জিনিসটাতে তিনি অবদান রাখছে, বাংলা লিটারেচারকে, বাংলা লিটারেচারে তিনি অবদান রাখছে। তুমি জাস্ট এখানে দিবা কি বাংলা লিটারেচার। ধরো কথার কথা আমি তোমাকে বললাম যে জসিমউদ্দিন, জসিমউদ্দিন কি ছিল, আমাদের পল্লী কবি ছিল, তিনি আমাদের কি করেছিল, বাংলা যে সাহিত্য সে সাহিত্যে তিনি অবদান রেখেছিলেন, এখানে তো বাংলা লিটারেচার। আর আমি যদি কথার কথা আমি বলি মার্ক জাকারবার্গ, মার্ক জাকারবার্গ কি তোমার বাংলা লিটারেচারের কাজ করছে? না, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়া নিয়ে তিনি অবদান রেখেছিলেন। তো এখানে দিতে পারো যে কন্ট্রিবিউশন টু সোশ্যাল মিডিয়া, অথবা ফেসবুক দিতে পারো এখানে। অর্থাৎ একজন ব্যক্তি পড়াশোনা শেষ করার পরে তিনি যেই জায়গায় অবদান রাখছে, যেই জায়গায় তিনি কন্ট্রিবিউশন রাখছে, ওই ফিল্ডের নামটা তুমি এখানে দিয়ে দিবা। কেউ যদি বিজ্ঞানে অবদান রাখে তুমি এখানে দিবা কি সায়েন্স দিবা। I think তোমাকে এটা ক্লিয়ার করতে পারছি। এরপরে হচ্ছে কন্ট্রিবিউশন, এটা দেওয়ার পরে আরো যদি কোনো কন্ট্রিবিউশন থাকে, তার যদি কোনো অ্যাওয়ার্ড থাকে, তিনি কোনো পুরস্কার পেয়ে থাকেন, ওই পুরস্কারগুলা বা ওই অ্যাওয়ার্ড গুলা, ওই অবদানগুলো তুমি এখানে চাইলে আরো দিতে পারো, ঠিক আছে? এটা ম্যান্ডেটরি না, যদি নাও দাও কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যদি প্যাসেজের মাঝে আরো কোনো কন্ট্রিবিউশন ওই ব্যক্তির থাকে, আরো যদি কোনো অ্যাওয়ার্ড থাকে, তুমি এখানে দিতে পারবে। এটা বুঝতে পারছি ভাইয়া তোমাকে? He died in year, ধরো সবকিছু তিনি জন্মগ্রহণ করছে, এডুকেশন তিনি শেষ করছে, তিনি অবদান রাখছেন, এরপরে তিনি দিন শেষে কি যায়, মারা যায়। সো he died, তিনি মৃত্যুবরণ করেছিলেন ইন ইয়ার, অর্থাৎ তিনি যেই সালে মৃত্যুবরণ করেছিলেন জাস্ট ওই সালের নামটা এখানে দিবা। যদি 1980 সালে মৃত্যুবরণ করে তাহলে তুমি কি দিবা, ইন 1980। বুঝতে পারছি? যেই সালে মৃত্যুবরণ করবেন ওই সালের নামটা জাস্ট এখানে দিবা, তাহলেই হয়ে যাবে। তোরা এতটুকু শেষ। এখন তুমি এখানে দিতে পারো কনক্লুশন টানলা যে ফ্রম the passage, এই প্যাসেজ থেকে, উপরে যে প্যাসেজটা, এই প্যাসেজ থেকে we can learn, আমরা শিখতে পারি, মেনি থিংস, অনেক বিষয় আমরা শিখতে পারি, ফ্রম his life. এখানে যে ব্যক্তিটা থাকবে এই ব্যক্তির জীবনী পড়ার মাধ্যমে আমরা অনেক জিনিস শিখতে পারি, ওই যেগুলা will be helpful, যেগুলা কি হবে আমাদের জন্য উপকারী হবে, হেল্পফুল হবে ফর our future, আমাদের যে ভবিষ্যৎ জীবন, সেই ভবিষ্যৎ জীবনে আমাদের ওই তথ্যগুলা, এই ইনফরমেশন গুলো আমাদের জীবনে কাজে লাগবে, যেই ইনফরমেশন গুলো আমরা এই প্যাসেজ থেকে শিখেছি। সো এইভাবে তুমি যদি ভাইয়া, এইভাবে তুমি যদি খালি এই টেকনিক ফলো করে, এই ফরম্যাট ফলো করে তুমি যদি সামারি লেখো ভাইয়া, আমি তোমাকে বলতেছি 10-এ তুমি 8 পাবা, কমসে কম তুমি 8 পাবা। কারণ হচ্ছে এটা একটা অর্গানাইজড একটা সামারি। তোমাকে যেটা বলছি, যেই জায়গায় কাজ করবা, অর্থাৎ এই পার্সনের জায়গায় তুমি জাস্ট পার্সনটা লিখবা, এখানে প্যাসেজটা যে ব্যক্তি রিলেটেড থাকবে ওই পার্সনের নামটা দিবা। এরপরে হচ্ছে এই যে ইয়ার, উনি কোন জায়গায় জন্মগ্রহণ করছে, সরি কোন সাল, কত সালে জন্মগ্রহণ করছে সালের নামটা দিবা, যে জায়গায় জন্মগ্রহণ করছে ওই জায়গার নামটা দিবা। এবং তিনি যদি আমাদের বাংলাদেশের কেউ থাকে তাহলে তুমি কি দিবা, he is a well known figure, who is a well known figure in our country, যদি বাংলাদেশের কেউ থাকে। আর যদি বিদেশের কোনো ব্যক্তিত্ব থাকে তুমি জাস্ট এখানে কি দিবা, ইন the world দিবা। এরপরে যেটা আছে, তিনি বাংলাদেশের কেউ হইলে এবং তিনি যে SSC পরীক্ষা কোন সালে পাশ করছে ওই সালের নামটা দিবা, এবং যে প্রতিষ্ঠান থেকে, যে স্কুল থেকে তিনি SSC পরীক্ষা পাশ করছে ওই স্কুলের নামটা দিবা, আর যে সালে তিনি পাশ করছে ওই সালের নামটা দিবা। বুঝাচ্ছে? HSC পরীক্ষা, এবং HSC পরীক্ষা যে কলেজ থেকে দিছে ওই কলেজের নামটা এখানে দিবা। এরপরে যে তিনি পড়াশোনা শেষ করলো, পড়াশোনা শেষ করার পরে অবশ্যই তিনি কোনো একটা সেক্টরে কোনো একটা বিষয়ে তিনি অবদান রাখছে, জাস্ট ওই অবদান যেই সেক্টরে তিনি অবদান রাখছেন ওই ফিল্ডটা জাস্ট এখানে দিবা। যদি কম্পিউটারে অবদান রাখে এখানে কম্পিউটার দিবা, যদি বিজ্ঞানে অবদান রাখে সায়েন্স দিবা, যদি সাহিত্যে অবদান রাখে লিটারেচার দিবা। বুঝাইতে পারছি? যদি শিল্পে অবদান রাখে আর্ট দিবা, এইগুলা। তো এরপরে কন্ট্রিবিউশন বা অ্যাওয়ার্ড, এরপর যদি তিনি ওনার অবদান রাখার পরে যদি কোনো অ্যাওয়ার্ড পান ওই অ্যাওয়ার্ড গুলো তুমি এখানে দিতে পারো, he got some awards, awards গুলো তুমি দিতে পারো। He died in, এরপরে পরিশেষে তিনি মারা যাবেন, জাস্ট তুমি কি দিবা ইয়ারের জায়গায় তিনি যত সালে মৃত্যুবরণ করেছিল যেই সালে ওই সালের নামটা দিয়ে দিবা এখানে, ক্লিয়ার? এবং পরিশেষে দিবা from the passage we can learn, এই প্যাসেজ থেকে আমরা শিখতে পারি মেনি থিংস, অনেক জিনিস, ফ্রম his life, তার জীবন থেকে, which will be helpful, যেগুলা উপকারী হবে ফর our future, আমাদের ভবিষ্যৎ জীবন, আমাদের যে পরবর্তী জীবনে এই তথ্যগুলো আমাদের জীবনে অনেক কাজে দিবে, যেই তথ্যগুলো এই প্যাসেজ থেকে আমরা শিখেছি। এখন আরেকটা বিষয় তোমাকে আমি যেটা জানাবো এখন, বা এই টেকনিক ফলো করে আমি দিলাম, অনেক সময় তোমরা যেই ভুলগুলো করার কারণে কট খাও পরীক্ষার মাঝে, যে ভাই আমি তো অনেক সুন্দর করে লিখে আসছি কিন্তু দিন শেষে আমি মার্ক পাইছি 1, মার্ক পাইছি আমি 2, ভাই আমি এই মানে এত ভালো করে লেখার পরেও আমি কেন 1 নাম্বার পেলাম, আমি 2 নাম্বার পেলাম, কেন 3 নাম্বার পেলাম, কেন টিচার আমার সাথে এই কাজটা করছে, আমি তো অনেক ভালো করে সামারি লিখে আসছিলাম। ভাইয়া তুমি যেই জায়গাটাই ভুল করছো, কারণ হচ্ছে তুমি সামারি লেখার যে মেইন কিছু থিমস আছে, মেইন যে কিছু বেসিক রুলস আছে, ওইগুলো তুমি ফলো করো না ভাইয়া। এই যে বিষয়গুলা, এগুলোকে তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে তুমি যখন Summary Writing এ লিখতে যাবো আর কি। দেখো কোন বিষয়গুলো, সামারি হবে মূল প্যাসেজের এক তৃতীয়াংশ। অর্থাৎ ধরো যে প্যাসেজের উপরে দেয়া থাকবে আনসিন প্যাসেজটা, এই প্যাসেজে 3 ভাগের 1 ভাগ লিখবা তুমি সামারি। কথার কথা তোমার এখানে আছে ধরো মূল প্যাসেজে আছে 9 লাইন, রাইট? তো 9 লাইন লিখলে এটা এক তৃতীয়াংশ কত হবে? 3 লাইন। আবার ধরো প্যাসেজের মাঝে আছে তোমার 21 লাইন, 21 লাইন, তখন 21 লাইন থেকে তুমি কয়টা দিবা? 21টা সেন্টেন্স আছে, তো 21টা এক তৃতীয়াংশ কয়টা হবে? 7টা সেন্টেন্স। তো এইভাবে আর কি, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ অংশ তুমি এখানে দিবা। অনেকেই যে ভুলটা করে, তোমাকে লিখতে বলছে সামারি আর তুমি লিখে আসো গরুর রচনা। লিখতে বলছে ভাইয়া তোমাকে সামারি, অর্থাৎ শর্ট করে তোমার মূল বিষয়বস্তু এখানে হাইলাইট করতে বলছে, মেইন থিমটাকে তোমাকে ফুটিয়ে তুলতে বলছে, কিন্তু তুমি লিখে আসো গরুর রচনা, তো রচনা করে রেখে আসো। তোমাকে তো রচনা করতে বলে নাই, তোমাকে মানে বড় একটা বিষয়কে কনসাইজ করতে বলছে, তোমাকে ছোট করতে বলছে, তোমাকে শর্ট করতে বলছে, তাই না? তো তুমি যেটা করবা, যত বড়ই থাকুক না কেন ওইটা 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ 9 লাইন থাকলে 9টা সেন্টেন্স থাকলে 3টা সেন্টেন্স দিবা, যদি তোমার 21টা সেন্টেন্স থাকে তুমি 7টা সেন্টেন্স দিবা, 12টা সেন্টেন্স থাকলে তুমি কয়টা দিবা? 4টা দিবা, 4টা সেন্টেন্স, এরকম আর কি, ঠিক আছে? আর অনেক সময় ভাই 4টা 12টা সেন্টেন্স থাকলে তুমি যে 4টাই দিতে হবে এরকম না, অর্থাৎ 4টা কিংবা একটা বেশি 5টা দিতে পারো, অর্থাৎ কাছাকাছি এক তৃতীয়াংশের কাছাকাছি, একটু কম হইলেও সমস্যা নাই, একটু বেশি হইলেও সমস্যা নাই, কিন্তু অনেক বেশি যাতে না হয়ে যায়, এই বিষয়টা তুমি ফোকাস করবা। 2 নাম্বার যে বিষয়টা, প্যাসেজ থেকে হুবহু কোনো সেন্টেন্স কপি করা যাবে না। এইটা হচ্ছে, এইটা তোমাকে একদম রেড সিগন্যাল আমি তোমাকে দিয়ে দিলাম। সামারি লেখার ক্ষেত্রে তুমি কখনোই প্যাসেজের মধ্যে যে সেন্টেন্স গুলো দেওয়া থাকবে হুবহু তুমি কপি করে চুরি করে তুমি লিখে দিলা, এটা তোমাকে তো যাচাই করতে বলে নাই। তোমাকে বলছে ভাই, কি বলছে? তোমাকে বলছে ওই সেন্টেন্স গুলাকে নিজের ব্রেন খাটিয়ে নিজের ভাষায় তোমাকে সেটা লিখতে বলছে। তো তুমি কেন হুবহু কপি করবা? একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবা যে কাজী নজরুল ইসলাম, ধরো প্যাসেজের মাঝে এই সেন্টেন্সটা আছে, Kazi Nazrul Islam is a person, Kazi Nazrul Islam হচ্ছে এমন একজন ব্যক্তি who is our national poet, যিনি হচ্ছেন কি আমাদের জাতীয় কবি। এই লেখাটা তুমি লিখতে চাচ্ছ সামারির মাঝে, তো তুমি যে কাজটা করবা, একটা হুবহু হুবহু এই সেন্টেন্সটা কপি করে তুমি খাতার মাঝে দিবা না, সামারিতে লিখবা না, কারণ কখনোই কপি করা যায় না। তুমি যেটা করতে পারো, এই সেন্টেন্সটাকে তোমার নিজের ভাষায় একটু ছোট করে দিতে পারো। তো কিভাবে দিবা এটা বলো তো?
যে Kazi Nazrul Islam is our national poet. এটা ছিল কাজী নজরুল ইসলাম হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি আমাদের জাতীয় কবি ছিলেন। এটা তুমি নিজের ভাষায় লেখলা যে কাজী নজরুল ইসলাম হচ্ছে আমাদের জাতীয় কবি, Kazi Nazrul Islam is our national poet. এই যে দেখো কত স্ট্যান্ডার্ড মানে তুমি লেখলা, তুমি নিজের ভাষায় লেখলা। এই লাইনটার পরিবর্তে তুমি যদি এটা দেও, মানে টিচার জাস্ট ক্রাশ খাইবে তোমার লেখনীতে, তোমার চিন্তাধারায়, তোমার ওয়ে অফ রাইটিং এর উপরে টিচার ক্রাশ খাইবো, টিচার তোমার মোটিভেটেড হয়ে যাবো এবং টিচার খুশি হয়ে তোমাকে দেখবা 10-এ 8 দিতে বাধ্য। আর তুমি যদি একদম হুবহু এই সেন্টেন্স দেওয়া আছে আর তুমিও পরীক্ষাতে লেখলা যে Kazi Nazrul Islam is a person who is our national poet, তাহলে তুমি 1-2 পাবা। তোমার বন্ধু, যে বন্ধুটা 10-এ 8 পায়, কেন পায়? কারণ সে হচ্ছে এই মেথডটা ফলো করে যে হুবহু যে সেন্টেন্সটা দেওয়া থাকবে ওইটা কপি না করে তুমি নিজের ভাষায় নিজের মতো করে সিম্পল সেন্টেন্সে তুমি এটা লিখে যাও। বুঝাইতে পারছি ভাইয়া? এই বিষয়গুলো তোমাকে অবশ্যই মেনে চলতে হবে তুমি যখন Summary লিখতে যাবা। এরপরে 3 নম্বর যে বিষয়টা আছে, প্যাসেজের নেই এমন কোনো তথ্য দেওয়া যাবে না। এই পণ্ডিতিটা বেশিরভাগ স্টুডেন্ট করে। এই পাকনামিটা তুমি করতে চাই তুমি কট খাইবা। কি বলছি? যে প্যাসেজে নেই এমন কোনো তথ্য দেওয়া যাবে না। যে ব্যক্তি জীবনী, যে ব্যক্তি রিলেটেড প্যাসেজটা থাকবে, হ্যাঁ, এখান থেকে তুমি তো ইনফরমেশন গুলো কনসাইজ করবা, Summary লিখবা। এখন এমন একটা তথ্য এটা তুমি জানো, তুমি জানো কিন্তু প্যাসেজের মাঝে নাই। এখন পাকনামি করতে যায় তুমি যদি এটা করো যে আমি তো ওই ইনফরমেশনটা জানি, আমি একটু এটা লিখে দিই Summary-র মাঝে, no no, never never do this, এটা তুমি কখনোই করবা না। ফর এক্সাম্পল আমি তোমাকে বললাম কাজী নজরুল ইসলাম রিলেটেড একটা প্যাসেজ আসলো, এখানে কোথাও লেখা নাই যে তিনি লেটুর দলে 12 বছর বয়সে যোগদান করেছিলেন, কিন্তু তুমি এই ইনফরমেশনটা তোমার মাথায় আছে, তুমি জানো যে কাজী নজরুল ইসলাম 12 বছর বয়সে তিনি লেটুর দলে যোগদান করতে গিয়েছিলেন, লেটুর দলে যোগদান করেছিলেন। এখন তুমি পণ্ডিতি করে কি করবা, এটা তুমি যদি দিয়ে দাও যে he joined Letu, তাই না? তো তুমি যে তিনি লেটুতে যোগদান করেছিলেন কত সালে, মানে 12 বছর বয়সে, এটা তুমি যদি এক্সট্রা অ্যাড করে দাও তখন তুমি কট্টা খাবা। এটা লেখা দরকার নাই তোমার, কারণ এটা তো প্যাসেজে নাই। প্যাসেজে নেই এমন কোন ইনফরমেশন তুমি কখনোই দিতে পারবা না। এটা তোমার 100-এ 100 তোমাকে মেনটেন করতে হবে তোমাকে, বুঝতে পারছি? অর্থাৎ প্যাসেজে নেই এমন কোন তথ্য তুমি জানো কিন্তু এটা দেওয়ার দরকার নাই। প্যাসেজে যেগুলো আছে ওইগুলোকে জাস্ট কি করবা, Summary করো। I think বুঝতে পারছো বিষয়টা। এবং সর্বশেষে যে বিষয়টা খুবই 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 ইম্পর্টেন্ট যেটা বলতেছি, দেখো একটি প্যারায় লিখতে হবে। দেখো Summary লেখার সময় অনেকে যেটা করে যে এটা রচনার মতো 4-5টা কি করে দেয়, অংশে ভাগ করে দেয়। ধরো এখানে একটু লিখলো, এরপরে গ্যাপ দিল, আবার এতটুকু লিখলো, আবার গ্যাপ দিল, আবার গ্যাপ দিল, আবার গ্যাপ দিল। তুমি খাতা ভরে রেখে আসবা, জিরো পাবা, জিরো জিরো, শূন্য পাবা, শূন্য। কারণ তুমি Summary লেখার নিয়মই জানো না। Summary লিখতে হয় কি লিখতে হয়, একটা প্যারার মাঝে, একটা প্যারার মাঝে যা লেখবা, দেখো যা লিখছি আমি সব এক প্যারায় লিখছি। এখন এখানে 2 লাইন গ্যাপ, আবার 2 লাইন, আবার গ্যাপ, আবার 2 লাইন, আবার গ্যাপ। এইভাবে তুমি যদি দেও, নেভার, তুমি কখনোই ভালো মার্ক তুমি মার্কসই পাবা না। আজকে বুঝতে পারতেছো ভাইয়ার কথাগুলো শুনে তুমি কেন এতদিন ভালো মার্কস Summary-তে পাও নাই।
এতদিন যাই ভুল করছো না কেন, এই যে 2026 সালে তুমি SSC পরীক্ষা দিবা, ভাইয়ার জাস্ট এই ক্লাসটা একবার না হলে তুমি দুইবার দেখো, এই ফরম্যাটটা মুখস্থ করো, এই ফরম্যাটটা ভালো করে তুমি শিখে নাও, ইনশাল্লাহ তুমি মানে যেই আনসিন প্যাসেজ তোমাকে দেখ না কেন, তুমি এইভাবে যদি লেখো 10-এ 8 মাস্ট পাবা, ঠিক আছে? সো আজকের ক্লাসটা হচ্ছে এই পর্যন্তই। I think তোমরা এনজয় করছো সামারি ক্লাসটা, এবং পরবর্তী ক্লাসটা কখন হবে জাস্ট আমি ইউটিউবে তোমাকে জানিয়ে দিব, অথবা ফেসবুক আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেখানে তোমাকে জানিয়ে দিব। আর তোমরা যারা এখনো জানো না, SSC 26 batch, SSC 26 ব্যাচদেরকে নিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ SSC 26 দেরকে নিয়ে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ নিছি, খুলেছি একটা, এবং এই প্রাইভেট গ্রুপে অলরেডি ভাইয়া 750 স্টুডেন্ট আমার সাথে কানেক্টেড হয়ে গেছে। 750 স্টুডেন্ট আমার সাথে কানেক্টেড হয়ে গেছে। SSC যারা এবার পরীক্ষা দিবে এদেরকে নিয়মিত আমি ক্লাস দিতেছি, নিয়মিত এক্সাম নিতেছি, এবং নিয়মিত একটা ক্লাস নেওয়ার পরে তারা যে জায়গায় না বুঝে একদম 1-to-1 counselling করার সুযোগ আছে। তুমি 1-to-1 মানে যে কোনো স্টুডেন্ট কেউ যদি না বুঝে জাস্ট আমাকে ইনবক্সে নক দিয়ে সে বুঝতে পারে। তাহলে তুমি ভাইয়া ফ্রিতে, একদম ফ্রিতে ভাইয়া, একদম ফ্রিতে তুমি কেন এই সুযোগটা তুমি নিতেছো না? সো তুমি যদি এখন হচ্ছে আমার এই হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হয়ে না থাকো, তোমাকে যেটা বলবো, এখন এই ক্লাসটা করার পরে প্রথমেই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে নক দিবা। কোন নাম্বারে নক দিবা ভাইয়া? এই নাম্বারে 01786178764। পারবা না? এই যে 6464, 01786178764, এই নাম্বারে জাস্ট তুমি আমার হোয়াটসঅ্যাপে নক দাও, আমি সাথে সাথে তোমাকে একটা লিংক পাঠাবো, ওই লিংকে ক্লিক করলে তুমি আমার হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে যাবা। আর আমি তোমাকে গ্যারান্টি দিতেছি ভাইয়া, তোমার SSC পরীক্ষার আগ পর্যন্ত ভাইয়া নিঃস্বার্থভাবে একদম ফ্রিতে তোমাকে সাপোর্ট দিয়ে যাবে। তোমার ইংলিশের যেই টপিক লাগুক না, English first paper, second paper, একদম সব টপিকস এর বেসিক টু অ্যাডভান্স এর একদম গোছানো একটা প্রস্তুতি হবে English with Sanowar Shikder YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে। সো আজকে হচ্ছে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।